যে বিয়ে করলো মেয়ে, হয়ে গেল ছেলে।
বিয়ে করে দেড় মাস একসঙ্গে থাকার পর স্বামী জানতে পারেন তার স্ত্রীও আর একজন পুরুষ মানুষ।
একদিন না, দুই দিন না, তিন দিন না, চার দিন না, পাঁচ দিন না, ছয় দিন নাই, দের মাস একলগে থাকার বাদে, বুঝছো নি কিতা কইছি, বিয়া মানে বিয়া করিয়া একলগে থাকার বাদে জানছে যে ইগু বেটি না, ইগু বেটা, বুঝছো নি কিতা কইছি? এবুল বুঝো দেখে বিয়া করছে, ইগু বেটা নি না ইগু বেটি। যত সিঙ্গেল ছেলেরা আছো, মানে আগামীতে বিয়া করবায়, প্ল্যান প্রোগ্রাম কররায়, তোমরারে সহজ একটা বার্তা দেরাম, বুঝছো নি? আমার কথাটা যদি ভালা লাগে নে নি, তে মাথার মাঝে রাখো হারাইয়া। যদি বিয়া করতে হয়, বুঝছো নি, তে ভালাভাবে দেখিয়া শুনিয়া, বুঝছো নি, আগে ট্রায়াল দিবা, ট্রায়াল দিয়া বিয়া করবায়, আর নাই, বুঝছো নি কিতা কইছি, তার লাখান বেটা থাকবো, মানে তোমার যেটা থাকবো, হগুরও ওটা থাকবো কিন্তু।
ঘটনা কিন্তু শুনিও নেই আর দেখিও নেই যে বিয়ে করলো মেয়ে, হয়ে গেল ছেলে।
হ কাকা, আমিও ঘটনাটা শোনার বাদে আমার মাঝে একটা টাউট লাগছিল, আসলো মেয়ে, কিলাখান অই গেল ছেলে। এখন ই কথাটা লইয়া আমি কিছু একটু বিচার বিশ্লেষণ করলাম আর কি, করার বাদে দেখলাম যে ঘটনাটা সত্য।
মিনিটের জন্যেও তারা কয় নাই যে এটা আমাদের ছেলে, কি আপনাদের ওইখানে গেছে, যাই হোক বেড়াইতে গেছে, আপনারা ওর পাঠাই দেন। বাচ্চারা বলে যে আমার মেয়ে।
মানে উনি হইছে নাকি ছেলের বাবা। মাতছইন ওর মেয়ের মার লগে বাবার লগে মাতছইন, হরও বলছে ছেলে না, ইগু আমরার মেয়ে। এখন কথাটা হইছে, মাতে কথা কয়, তোমরা কিতা বুঝছো না নি, ইগু ছেলে না মেয়ে? মাতে কথায় কিতা বুঝা গেছে না নি? তোমরা আবার কওয়া লাগে। হিগুর মাও বাপও, বুঝছো নি কিতা কইছি, তার লাখান মনে হয় তার বাপেও বিয়া বইছে আর এক বেটার গেছে, অমে লাখান। ওই তারে জন্ম দিছে যে কারণে তারা অস্বীকার করছে। এখন সংক্ষেপে আর একটা বার্তা দেই রে ভাই, এই নকল সিঙ্গেল বেটাইন অকল, তোমরা বুঝছো নি, যারা বিয়া করছো না, বিয়া করতে হইলে বুঝছো নি কিতা কইছি, ভালোভাবে আগে ট্রায়াল দিও বিয়া করার আগে, দেখো ইগু বেটা না বেটি, বুঝছো নি কিতা কইছি, আর নাইলে কিন্তু তার মতো ফাঁসি দিবায় পরবর্তীতে। আর একটা কথা আছে, যে সময় প্রেম করবায় ফেসবুক অনলাইনে, বুঝছো নি, সতর্ক হইয়া প্রেম করিও, বুঝছো নি কিতা কইছি, আর নাই তুমি যেতা হতার লগেও তুমি করিলিবায়।
কোরআন শরীফ মাথায় নিয়ে পর্যন্ত বলছে যে আমি মেয়ে, আমি ছেলে না, মেয়ে।
আরে বেটা, ভাবলাম হিগে নাই কুরআন শরীফ থইয়া কসম করিয়া কইছে যে হিগু ছেলে না, হিগু মেয়ে, বুঝছস নি কিতা কইছি? অতদিন ধরি যে তোর খান্দাত যে ঘুমায়, বুঝছস নি? মানে এক চকির মাঝে, এক পালঙ্গর মাঝে যে ঘুমাস, শরীলর মাঝে টাচও লাগে না নি? 1.5 মাস একলগে খাটাইলে তুই বুঝলে না নি ইগু বেটা না বেটি? তুই তো অইলে রে বেটা, হউ তুইও হগু যেতা, হগু ওতা। যখন প্রেম করছিলে তখন কিতা বুঝছস না নি যে ইগু বেটি না ইগু বেটা? যখন তোর লগে মাতে, এই সময় মাতেও কিতা বুঝছস না নি ইগু বেটি না ইগু বেটা?
আমার গেছে একটা জিনিস মনো অর যে ই বিষয়টা নাটক, বুঝছো নি কিতা কইছি? ই বিষয়টা নাটক, কারণ অইছে ই ফুয়াও জড়িত, দিও ফুয়া দিও, মানে হিগু তো ফুরি নায়, ইগু আছিল ফুয়া, বুঝছো, ফুরি আছিল, ইগু অইগেছে অখন ফুয়া। অখন দিও ফুয়া ইগুর মাঝে এড, বুঝছো নি কিতা কইছি? তারা পরিকল্পিতভাবে, ইচ্ছাগতভাবে তারা ইটা মানে নাটক সাজাইছে, সাজাইয়া বুঝছো নি কিতা কইছি, এগিয়ে আরগুরে বিয়া করছে। মানে তারা দিওগু হতা হোক, হামলা কি, এই, এই, দে না, দে না, 10 টাকা দে না, দিওগু হটা।
অবশেষে দুই পরিবারের সম্মতিতে 7 জুন তাদের বিয়ে হয়।
দুই পরিবারের সম্মতিতে বিয়া অইছে, বুঝছো নি কিতা কইছি, আইনগতভাবে ইসলামর ধর্ম শরীয়ত মোতাবেক বিয়া অইছে। এখন যে ফুয়ায় ফুয়ারে বিয়া করে, ইটার লাগি বুঝছো নি কিতা কইছি, দিও ফ্যামিলির গার্জিয়ান সহ আর দিও ফুয়ারে বুঝছো নি কিতা কইছি, কালা ঘরো নিয়া হারাইয়া ইতারে আইনর আওতায় নিয়া শাস্তি দেওয়ার দরকার। কারণ অইছে ইতা দিওগে জানইন, ইগেও জানে হিগু ফুয়া, আর ইগে ফুয়ায়ও জানে ইগু ফুয়া। এখন কথাটা অইছে যে ই বিষয়টা কিন্তু তারা দিওগু ইচ্ছাকৃতভাবে মানে করছে। ই বিষয়টা তদন্ত করিয়া দেখার দরকার, যে কারণে ইটা তারা ইচ্ছাকৃত করাইছে। দেখবায় না কয়েকদিন বাদে ই বিষয়টা প্রকাশ অইব। এখন ভাই দেশর যে ই পরিস্থিতিটা লাগছে, বুঝছো নি কিতা কইছি, ফুরিয়ে ফুরিরে বিয়া করিলায়, ফুয়ায় ফুয়ারে বিয়া করিলায়। এখন কথা অইছে, মানে ফুয়া অই যায় ফুরি, ফুরি অইয়া ফুয়ারে বিয়া করিলায়, বুঝছো নি কিতা কইছি? এখন কথা অইছে, যারা আগামীতে বিয়া করবায় ভাই, ভালোভাবে যাচাই উচাই করিয়া, বুঝছো নি কিতা কইছি, সার্টিফিকেট উকেট লইয়া, বুঝছো নি কিতা কইছি, বিয়া করিয়া, আর নাইলে তার লাখান ফাঁসি দিবায়, বিয়া করিয়া ঘুমাইবায় এক বিছনাত ঠিক আছে, কিন্তু দিত নায়, বুঝছো নি কিতা কইছি? আর বাদে কইবায় যে কিতা আইগু ফুয়া, বুঝছো নি? তে বিয়া করার আগে বালা ঠিকে যাচাই উচাই করিয়া, বুঝছো নি কিতা কইছি, মানে ট্রায়াল দিও, ট্রায়াল দিয়া দেখিও যে ইগু বেটা না বেটি।